বুদ্ধিমান ও নির্বোধ কে? শিক্ষণীয় হাদিস। আল-কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলা আল্লাহি। অর্থ, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের হিসাব গ্রহণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে, আর অক্ষম বা নির্বোধ সেই ব্যক্তি যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে এবং আল্লাহ তাআলার কাছে কাজ ছাড়া অযৌক্তিক আশা করে। জামে তিরমিযী, হাদিস নাম্বার ২৪৫৯। হাদিস থেকে শিক্ষা। ১. আত্মসমালোচনা ও আত্মপর্যালোচনা, প্রতিদিন নিজের আমল ও ভুলের হিসাব নেওয়া। ২. পরকালের প্রস্তুতি, মৃত্যুর পরের জীবনকে সামনে রেখে কাজ করা। ৩. প্রবৃত্তি নিয়ন্ত্রণ, নাফস ও শয়তানের বাসনা থেকে বাঁচা। ৪. বাস্তব চেষ্টা ছাড়া শুধু আশা করা নিষিদ্ধ। শুধু আল্লাহর দয়ার আশায় বসে থাকা নয়, বরং সৎ কাজে পরিশ্রম করতে হবে। ৫. সময়কে কাজে লাগানো, দুনিয়াকে পরকালের ফসলের মাঠ হিসেবে ব্যবহার করা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।